মুসলমান ভাইরা, আমার কথাগুলি খুব ভালো করে বুঝবেন। এই কোরআনুল কারীম কোন ব্যক্তি যখন সুন্দর করে তেলাওয়াত শুরু করে, আলিফ লাম মিম, আল্লাহ বলেন তিনটা হরফ উচ্চারণ করলো, কয়টা বলেন তো দেখি? তিনটা হরফ হয়ে গেল আলিফ লাম মিম। তিনটা হরফ উচ্চারণ করতে দেরি, আমি আল্লাহ তার আমল নামায় তিরিশটা নেকি লিখতে দেরি করি নাই। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ বলেন এই কোরআনুল কারীমের ভিতরে আমি যা দিয়েছি যা দিয়েছি সেগুলো যদি বোঝার চেষ্টা করে তাহলে সে হেদায়েত পেয়ে যাবে। মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সফল মুমিন হয়ে তোমরা আখিরাতের ভিতরে আসো। আর সফল মুমিন হইতে গেলে তোমাকে কোরআন বুঝতেই হবে, কোরআনের উপরে আমল করতেই হবে, ঠিক না বা ঠিক বলেন? আল্লাহ বলেন সফল হইতে চাও তাহলে সফল মুমিন হইতে হবে। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আমার উদ্দেশ্য, আমি সূরাতুল মুমিনের প্রথম নাম্বার আয়াত আমি পাঠ করলাম কেন? আল্লাহ নিজেই বলেছেন সফল যদি হইতে চাও সর্বপ্রথম তোমাকে মুমিন হইতে হবে, ঠিক না বা ঠিক বলেন? এই কথা কি অন্য কোন গ্রন্থ বলেছে? কথা বলেন, অন্য কোন গ্রন্থ বলেছে? ইঞ্জিনিয়ারিং পড়লে কদ আফলাহাল মুমিনুন পড়াবে আপনাকে? আপনি যদি ডাক্তারি বিদ্যা পড়েন তাহলে কি বলেন তো দেখি কদ আফলাহাল মুমিনুন পড়াবে? না, পড়াবে না। একমাত্র কোরআনুল কারীম খুললে আপনাকে শিখিয়ে দিবে, আল্লাহ জানায়া দিবে মুমিন একমাত্র সফল। আর সফল মুমিন কেমনে হওয়া যায়? অন্য আয়াতে আল্লাহ বলেন ওমান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওই মুমিন সফল যার জন্য দুনিয়া থেকেই ঘোষণা হয়ে গেল জাহান্নামের আগুন তোমার জন্য হারাম, তোমার জন্য বন্ধ করে দেওয়া হলো জাহান্নাম। আর তোমার জন্য যখন জান্নাতের গেট খোলা হলো, জান্নাতের ফয়সালা করা হলো, ফাকাদ ফাজ, তবেই তুমি সফল। যেমনি কোরআন করলে বায়ান পিতৃবারে লোক সমাজে, না করলেও বায়ান তাতেও ক্ষতি নেই কোরআনের, ঠিক না বা ঠিক বলেন? কোরআনে যা আছে, যা বয়ান করেছে কোরআন, সেগুলো যদি আমরা মানি, বলেন তো দেখি কার লাভ?
আমাদের লাভ।
লাভ।
আর যদি কোরআন যা বয়ান করলো আমরা মানলাম না, কোরআনের খুব ক্ষতি, ঠিক না বে ঠিক বলেন?
আর যদি কোরআন যা বয়ান মানলাম না, কোরআনের ক্ষতি, ঠিক বলেন, খুব ক্ষতি, ক্ষতি নাই।
খুব ক্ষতি, কোনোই ক্ষতি নাই। ও মুসলমান, এই জন্য এখানে আসছেন মাহফিলটাই এলাকার জন্য যেন হেদায়েতের জরিয়া হয়ে যায়।
মুসলমান এই এখানে আসছেন এলাকার জন্য যায়, কোরআনের মাহফিলে আসছেন, কোরআনটা যেন সকলের জন্য যায়।
কোরআনের মাহফিলে আসছেন, কোরআনটা যেন সকলের জন্য হুজ্জাতুন হয়ে যায়। আমি হাদিসের ভিতরে পড়েছি, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কোরআন হুজ্জাতুন লাকা, এই কোরআনুল কারীম কাল কঠিন কিয়ামতের ময়দানে হয়তো আপনার জন্য সাক্ষ্য প্রদান করবে জান্নাতে যাওয়ার, আর না হয় লাকা আপনার জন্য হবে বিপক্ষের সাক্ষী, ঠিক না ব্যাঠিক বলেন?
আমি হাদিসের ভিতরে পড়েছি, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কোরআন হুজ্জাতুন লাকা, এই কোরআনুল কারীম কাল কঠিন কিয়ামতের ময়দানে হয়তো আপনার জন্য সাক্ষ্য প্রদান যাওয়ার, আর না হয় লাকা আপনার জন্য হবে সাক্ষী, বলে।
কোরআনুল কারীম যদি আপনার বিপক্ষের সাক্ষী হয়ে দাঁড়ায়, তাহলে কিন্তু কোনোদিন আপনাকে জান্নাতে যাওয়ার আর উপায় থাকবে না, ঠিক না ব্যাঠিক বলেন?
কারীম যদি আপনার বিপক্ষের তাহলে কিন্তু আপনাকে যাওয়ার আর বলেন।
ও মুসলমান, এই জন্য যতদিন বেঁচে থাকবো আমরা ততদিন কোরআনের কোরআনের মহাব্বতকারী, কোরআনের পড়নেওয়ালা, কোরআনের বুঝনেওয়ালা, নইলে কোরআনের সাথে সম্পর্ক রাখনেওয়ালা, অথবা যারা সম্পর্ক রাখে কোরআনের সাথে তাদের সাথে সম্পর্ক করব।
ও মুসলমান, এই জন্য যতদিন বেঁচে থাকবো আমরা ততদিন কোরআনের কোরআনের মহাব্বতকারী, কোরআনের কোরআনের বুঝনেওয়ালা, কোরআনের সাথে সম্পর্ক রাখনেওয়ালা, অথবা যারা সম্পর্ক রাখে কোরআনের সাথে তাদের সাথে করব।
একটু বলেন তো দেখি রাজি আছেন কিনা?
বলেন রাজি আছেন
রাজি থাকলে দু হাত উঁচু করে আল্লাহকে দেখা দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, শুধু ঘরে নয় আল হাদিসের আলো, সংসদে জালো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা, আমার কথাগুলি খুব ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরেই বললেন, কিছু কিছু কাজ আছে যে কাজ করলে তুমি একদম বিনা হিসাবে জাহান্নাম। সফল হওয়ার জন্য শেষ পর্যন্তই থাকতে হবে, এমন কিছু কথা আছে সেকেন্ডের ভিতরে আল্লাহ সফল করে দিবেন, ঠিক না বা ঠিক বলেন? আমি লম্বা কথা বলতে চাই না, আবার ফজরের নামাজ পড়তে হবে, ঠিক না বা ঠিক বলেন? ও মুসলমান, একটা হলো ডানপন্থী আর একটা হলো বামপন্থী। কোরআনে কি বলে? ফাসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াসসাবিকুন আস-সাবিকুন। একটা থাকবে বিনা হিসাবে জাহান্নামী, আর আরেকটা থাকবে হিসাব দিয়া জান্নাতি, আর আরেকটা থাকবে অগ্রগামী বিনা হিসাবে জান্নাত। সুবহানাল্লাহ জোরে কর। উলাইকাল মুকাররাবুন, তারাই হবে আল্লাহ তাআলার নিকটবর্তী, আল্লাহ তাআলার কাছের লোক, যারা বিনা হিসাবে জান্নাতি। আমরা বিনা হিসাবে জান্নাতি হইতে চাই না।
চাই না।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন একটা কাজ আছে যেই কাজ করলে তুমি বিনা হিসাবে জাহান্নামী, তুমি বামপন্থী হয়ে যাইবা। ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন, যেই দলটা বিনা হিসাবে জাহান্নামী তাদের প্রথম কাজ হবে, তাদের প্রথম কাজ হবে আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা সফল মুমিন তারা তো আমার সাথে কাউকে শিরক করবে না, আর যারা জাহান্নামী তারাই একমাত্র আমার সাথে শিরক করবে। সবচাইতে বড় গুনাহ তাহলে কি? আল্লাহ তাআলার সাথে শিরক করা। এটা কোরআন না জানলে পাবেন? কথা বলেন, কোরআন না পড়লে পাবেন? খুঁজে পাবেন কোথাও? মুসলমান ভাইরা আমার, এই কোরআনুল কারীম বলে দিল, শিরক না করলে আপনি সফল জান্নাতি, সরাসরি জান্নাতি, বিনা হিসাবে জান্নাতি। কিন্তু যদি আপনি শিরক করেন তাহলে কশিন কালে কোনো দিন জান্নাতে যাইতে পারবেন না।